আপনার ফোন কি হ্যাং করছে প্লাস গরম হয়ে যাচ্ছে? তাহলে আপনার ফোনে এই 5টি সেটিংস করে রাখেন, তাহলে দেখবেন আপনার ফোন হ্যাংও করছে না প্লাস গরম হয়ে যাচ্ছে না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এই ভিডিওটা আপনার এখন কাজে না লাগলেও পরবর্তীতে ফোন হ্যাং হয়ে গেলে বা গরম হয়ে গেলে কিন্তু এটা কাজে লাগবে, বাট তখন ভিডিওটা খুঁজে নাও পেতে পারেন। সো এই ভিডিওটা ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করেন। নাম্বার ওয়ানে যে ট্রিক্সটা শেয়ার করবো সেটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, শুরুতেই আপনারা ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন স্টোরেজ, STORAGE লিখে সার্চ করবেন। কারণ এক এক ফোনের এক এক জায়গায় স্টোরেজ থাকতে পারে, আবার অনেক জায়গায় মেমোরি নামে থাকতে পারে। আপনারা খুঁজে বের করবেন সার্চ করে। আমি এই স্টোরেজটা পেয়ে গেলাম, এখানে আসলাম। আসার পর এখানে দেখেন, এখানে আমার ইন্টারনাল স্টোরেজ কত সেটা দেখাচ্ছে। জাস্ট এইটার উপরে আমি একটা ক্লিক করছি, দেন আমার সামনে এখান থেকে শো করবে, ঠিক আছে, যে কোন ফোল্ডারে আসলে কত জিবি মেমোরি দখল করে বসে আছে। ওকে, সো এটা ক্যালকুলেটর হচ্ছে, নিচে একটা অপশন আছে ফ্রি আপ 1.9 জিবি। ওকে, এর মানে হচ্ছে আমরা যখন কোনো একটা প্রোগ্রাম রান করি, সেই প্রোগ্রামটা রান হওয়ার জন্য অটোমেটিক কিছু ফাইল কিন্তু তৈরি করে ফোন নিজেই তৈরি করে, সেটা আমাদের আসলে কাজের সুবিধার্থে। পরবর্তীতে কাজ শেষ হয়ে গেলে সেই যে ফাইলগুলো সে তৈরি করলো সেগুলো কিন্তু থেকে যাচ্ছে। আর এইভাবে আস্তে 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 করে আমাদের ইন্টারনাল যে স্টোরেজ আছে সেটা কিন্তু একদম শেষ হয়ে যায়। বাট আমরা দেখি যে না, আমাদের ফোনে কিছুই নেই, বাট মেমোরিটা ফুলফিল। কেন আমরা সেটা কিন্তু বুঝতে পারি না। এটার মূল কারণ হচ্ছে এটা, আপনার মেমোরি যখন ফুলফিল হয়ে থাকবে তখন কিন্তু আপনার ফোনটা অটোমেটিক স্লো হয়ে যাবে, কারণ ইন্টারনাল মেমোরি যত খালি থাকবে ততই কিন্তু আপনার ফোনটা ফাস্ট চলবে। বাট যখন এটা ভরে যাবে তখন কিন্তু একদিক থেকে ফোন স্লো হয়ে যাবে। পরবর্তীতে এই ফোনটা যখন রান করতে চায় এভাবে ফুল মেমোরি নিয়ে, তখন কিন্তু ফোনটা গরমও হয়ে যায়। সো এই কারণে আপনাকে যে কাজটা করবেন, এই যে ফ্রি আপ 1.9 জিবি আপনাদের যেটুকু পরিমাণ খালি করা যাবে সেটা এখানে শো করবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে আপনারা কি করবেন, এই যে এখন ক্যালকুলেটর হচ্ছে এটা ক্লিন করতেছে, তারপর এটা ক্লিন করার পর কিন্তু এই 1.9 জিবি এখান থেকে খালি হয়ে যাবে। ওকে, এই যে দেখেন অলরেডি এখন ক্লিন আপে ক্লিক দেই, দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু খালি হয়ে যাবে। ওকে, এই যে দেখেন অলরেডি 2.7 জিবির মতো সে আমাকে খালি করে দিয়েছে। সো এখান থেকে আমার কাজ শেষ, এখন আমি বেরিয়ে চলে আসি। ওকে, তারপর নিচে আরেকটা অপশন আছে ডিপ ক্লিন, এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার আরও মেমোরি খালি হবে। সবসময় চেষ্টা করবেন আপনার ইন্টারনাল মেমোরিটাকে ফ্রি রাখতে, তাহলে আপনার ফোন হ্যাংও করবে না প্লাস গরমও হবে না। 2 নম্বর অপশনটা চালু করার জন্য আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। তারপর হচ্ছে এখান থেকে অ্যাবাউট ফোন এখানে যেতে হবে। যাওয়ার পর আপনারা বিল্ড নাম্বার বলে একটা অপশন আপনারা দেখতে পারবেন। অনেক ফোনে অনেকভাবে থাকতে পারে, বাট কোথাও বিল্ড নাম্বার, আবার শাওমির ফোন হলে MIUI version থাকবে, ঠিক আছে। সো আমি এই যে MIUI ভার্সনের উপর প্রায় পাশাপাশি 7বার ট্যাপ করলেই আমার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। ঠিক এবার এরকম পাশাপাশি 7বার ট্যাপ করতে হবে, ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। দেন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন, তারপর ডেভেলপার অপশনটা খুঁজে বের করবেন। আমার এডিশনাল সেটিংস থেকে দেখি ডেভেলপার অপশনটা মনে হয় আছে এই যে একদম নিচের দিকে। সো এখানে ক্লিক দিই, দেওয়ার পর এখন আমরা যে কাজটা করব, এখান থেকে একটা অপশন খুঁজে বের করব, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই যে দেখেন আমরা পেয়েছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, জাস্ট এখানে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে বলছে স্ট্যান্ডার্ড লিমিট, ঠিক আছে।
সো আমরা এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটাও দিতে পারি, অথবা একটা, দুইটা, তিনটা, চারটা সিলেক্ট করতে পারি। এর মানে হচ্ছে আমরা যখন কোনো অ্যাপস নিয়ে কাজ করি, সো কাজ শেষে যখন আমরা আসলে হোম বাটনে প্রেস করে ফিরে আসি, তখন এই অ্যাপসগুলো কিন্তু আমাদের আসলে ব্যাকগ্রাউন্ডে থেকে যায়। ওকে, সো এটা আমরা যদি দেখি যে না আমাদের ফোনের ইন্টারনাল স্টোরেজ কম রয়েছে বা আমাদের র্যামের পরিমাণটা কম রয়েছে, তখন আমরা এটাকে নো ব্যাকগ্রাউন্ড লিমিট করে দিব। তখন কাজ শেষে বেরিয়ে আসার পর এই অ্যাপসগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদিও ম্যাক্সিমাম সময় আমাদের এটা দরকার হয় না, আমরা চাইলে এটাকে একেবারে বন্ধ করে দিতে পারি। আবার হচ্ছে এখানে অন্তত দুইটা দিয়ে রাখতে পারি বা একটা দিয়ে রাখতে পারি, তাহলে একটা বা দুইটা থাকলে আমাদের অনেক সময় দরকার হতে পারে। সো এটা হলে হয় কি, যখন আমরা অ্যাপসগুলো থেকে আসলে হোম বাটন ব্যাক করে চলে আসবো, তখন একটা বা দুইটা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে আমাদের থাকবে। এতে আমাদের আসলে র্যামের উপর প্রেশারটা কম পড়বে, যার ফলে ফোনটা কিন্তু গরম কম হবে। আরেকটা কাজ আপনারা করতে পারেন, যদি আপনার ফোনটা ওল্ড হয়ে থাকে বা আপনার ফোনের ক্যাপাসিটি কম থাকে তাহলে করতে পারেন, বা যদি নতুন ফোন কিনে থাকেন তাহলে এটা আপনার করার দরকার নেই। এটা দেখেন ডেভেলপার অপশন রয়েছে উইন্ডো অ্যানিমেশন স্কেল। এইটার মানে হচ্ছে যখন আমরা কোনো একটা অ্যানিমেশন মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সোয়াপ করি, তখন কিন্তু এই অ্যানিমেশন আকারে এটা শো করে। বাট আমাদের যদি ফোনের ক্যাপাসিটি খারাপ হয়, মানে পুরান হয়ে যায় তাহলে, বা কম র্যাম রম থাকে, তাহলে এটাকে আমরা অ্যানিমেশনগুলোকে বন্ধ করে দিতে পারি। তাহলে দেখতে হয়তো বা এতটা ভালো লাগবে না যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সোয়াপ করবো, বাট আমাদের ফোনটা কিন্তু অনেকটাই ফাস্ট হবে এবং ফোনটা গরমও কম হবে। এভাবে কিন্তু আপনারা এই যে অ্যানিমেশন স্কেল, ট্রানজ্যাকশন স্কেল, তারপর হচ্ছে ডিউরেশন স্কেল, এই সবগুলোকে আপনারা বন্ধ করে দিতে পারেন। নাম্বার 3, আমরা যখন কোনো একটা নতুন ফোন কিনে নিয়ে আসি, তখন সেই ফোনে কিন্তু প্রি ইনস্টল বেশ কিছু অ্যাপ থাকে, আর কিছু অ্যাপ আমরা হয়তো ইনস্টল করি, করার পর দেখা গেল 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে যায়, সেগুলো আর ইউজ করার প্রয়োজন হয় না। এই যে আপনি অ্যাপসটাকে ইনস্টল করে আপনার ফোনে রাখলেন, সেটা কিন্তু আপনার ইন্টারনাল স্টোরেজে কিন্তু এটা জমা হয়ে রইল, ঠিক আছে? সো ইন্টারনাল স্টোরেজ যত বেশি আপনার ফুলফিল হয়ে থাকবে, আপনার ফোন তত বেশি স্লো হবে এবং ফোন হ্যাংও করবে, গরমও হবে। এক্ষেত্রে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে কোনগুলো আপনার অপ্রয়োজনীয় অ্যাপস রয়েছে, সব আপনি আনইনস্টল করবেন। আনইনস্টল করার জন্য জাস্ট এই অ্যাপের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর হচ্ছে অ্যাপ ইনফোতে যাবেন, যাওয়ার পরে এখানে নিচের দিকে এই যে আনইনস্টল নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনি ওকে করে দিবেন। এখন দেখবেন যে এটা আনইনস্টল হয়ে গেছে। এভাবে আপনার যতগুলা অপ্রয়োজনীয় অ্যাপস আছে সব আনইনস্টল করে দেবেন। এতে দেখবেন যে আপনার ইন্টারনাল মেমোরি অন্তত 1 জিবি পর্যন্ত ফ্রি হয়ে যাবে। আর যদি ফ্রি হয়ে যায় তাহলে আপনার ফোন কিন্তু অনেক বেশি ফাস্ট চলবে এবং গরমও হবে না। এখন যে ট্রিক্সটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু সবার জন্য না, অর্থাৎ আপনার ফোনটা যদি পুরাতন হয়ে যায়, 3 বছর 4 বছর হয়ে যায়, অথবা আপনার ফোনটা নতুনই আছে বাট এটা লো কনফিগারেশন একটা ফোন কিনেছেন, সেখানে র্যামের পরিমাণটা কম, 2 জিবি বা হচ্ছে 3 জিবি র্যাম বা ইন্টারনাল স্টোরেজটাও কম, সেই সব ফোনের ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, গুগল প্লে স্টোরে যাবেন। ওকে, গুগল প্লে স্টোরে যাওয়ার পর ধরেন আপনি ফেসবুক ইউজ করেন, ফেসবুকের অ্যাপটা কিন্তু অনেক বড়। আপনি যদি এখানে ফেসবুক লিখেন তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে ফেসবুকের যে মূল অ্যাপটা রয়েছে সেটা কিন্তু অনেক বড় একটা অ্যাপ, ঠিক আছে? সো এইটা আপনি যদি লাইট অ্যাপসটা ইনস্টল করেন তাহলে কিন্তু এইটা অনেক ছোট।
এটা ইন্টারনাল স্টোরেজ অনেক কম দখল করবে এবং এটা কিন্তু ওইটার তুলনায় অনেক স্মুথ চলবে, কারণ এই অ্যাপসটা ইনস্টল করলে আপনার ফোনটা কিন্তু অনেক বেশি ভারী হয়ে যাবে, এটা গরম হয়ে যাবে এবং ব্যাটারিও খুব দ্রুত ড্রেন করবে। সো এই ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন শুধু ফেসবুক না, মেসেঞ্জার বলেন, তারপর হচ্ছে অন্যান্য যে অ্যাপসগুলো রয়েছে যেমন ইমো রয়েছে, সবগুলো লাইট ভার্সন পাওয়া যায়। সো যেগুলো লাইট ভার্সন পাওয়া যায় সেগুলো ইউজ করতে, সো লাইট ভার্সন ইউজ করবেন আর মূল অ্যাপসগুলোকে ডিলিট করে দেবেন। তাতে আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজটা অনেকটাই খালি হবে এবং আপনার ফোনটা খুব স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। বর্তমান সময়ে আমরা আরও বেশ কিছু কাজ করে থাকি যে কারণে আমাদের ফোনটা কিন্তু অনেক বেশি হ্যাং হয়। যেমন আমরা অপ্রয়োজনীয় আমাদের স্মার্ট ওয়াচের সাথে আমাদের ফোনটাকে কানেক্ট করে রাখি। এতে হয় কি, এই যে ফোনের সাথে কানেক্ট রয়েছে, কল আসতেছে, নোটিফিকেশন আসতেছে বারবার, সো এটাতে কিন্তু আমাদের ফোনের উপর একটা প্রেশার ক্রিয়েট করে, ব্যাটারি ড্রেন হচ্ছে একদিকে, অন্যদিকে প্রেশারটাও ক্রিয়েট করছে। সো এক্ষেত্রে অপ্রয়োজনীয় আপনাদের ব্লুটুথটাকে আপনারা বন্ধ করে রাখবেন, আপনাদের ওয়াইফাইটাকে আপনারা বন্ধ করে রাখবেন। কেন ব্লুটুথ বলতেছি বন্ধ করে রাখতে? কারণ আপনার ব্লুটুথটা যখনই চালু থাকবে তখনই আপনি কোনো একটা নতুন জায়গায় গেলে ওয়াইফাই চালু থাকলে সেখানে কিন্তু সে ডিভাইস খুঁজতে শুরু করবে। এই যে ব্যাকগ্রাউন্ডে কাজ করতে থাকবে আপনি সেটা বুঝবেন না। তো সেই সময় অনেকগুলো কাজ যখন একসাথে হবে বা লোকেশন সার্ভিসটা যখন চালু থাকবে সেইটা কাজ করতে থাকবে। সো এই ক্ষেত্রে আপনার ফোনটা কিন্তু হ্যাংও হবে, গরমও হতে পারে। সো যদি হাই কনফিগারেশন না হয় তাহলে কিন্তু হতে পারে, বাট লো কনফিগারেশন হলে এই প্রবলেমগুলো হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ব্লুটুথ বলেন, ওয়াইফাই বলেন, লোকেশন সার্ভিস বলেন, এই টাইপের যে জিনিসগুলো রয়েছে সবগুলোকে আপনারা বন্ধ করে রাখবেন, প্রয়োজন ছাড়া এগুলো চালু করবেন না। তাহলে আপনার ফোনটা কিন্তু খুব বেশি হ্যাংও করবে না, গরমও হবে না। তবে যদি আপনার ফোনটা হাই কনফিগারেশনের হয়ে থাকে তাহলে এগুলো কোনোটারই দরকার নেই, না করলেও হচ্ছে, বাট করলে আপনার ফোনটা অনেক বেশি সেফ থাকবে, ব্যাটারি ড্রেন হবে কম। সো যদি তারপরে আমি আপনাদেরকে বলছি, তারপরে বলছি যদি লো কনফিগারেশন হয় মাস্ট বি এই কাজগুলো মেনে চলবেন। আর এগুলো যদি আপনারা রেগুলার মেনটেন করতে পারেন তাহলে আপনার ফোন হ্যাংও করবে না, খুব বেশি গরমও হবে না। গাইজ, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।